সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, যেহেতু তোমাদের sanmasikmullayan শুরু হয়েছে, তো আমরা আজকে গুরুত্বপূর্ণ যে বিষয় আমাদের গণিত বিষয়ের sanmasikmullayan-এ মূলত তোমরা গণিতের যে বিষয়গুলো তোমরা পড়বে এবং যে বিষয়গুলো তোমাদের প্রশ্নের অ্যান্সার করতে হবে, এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে তোমাদের একক কাজ এবং দলীয় কাজ। তো আমি যেহেতু গণিত বই নিয়েছি, গণিত বইয়ে দেখো প্রথমে তোমাদের পাঁচ পৃষ্ঠা, এখানে পাঁচ পৃষ্ঠা দেখো একটা চক আছে। এখানে আমাদের বলছে যে দুইশো দশের মৌলিক উৎপাদক সমূহ সেট তৈরি করে এই নিচে এখানে লেখার জন্য। তো এই এগুলো এবং এটা হচ্ছে আমাদের একক কাজ, এটা তোমরা এটা করবে আশা করি। দুইশো দশের মৌলিক উৎপাদক বের করে কীভাবে করবে এটা একটা। পাশাপাশি আরেকটা আছে আমাদের যেমন নয় পৃষ্ঠায়, নয় পৃষ্ঠা এখানে আছে দেখো দলগত কাজ, এখানে আমাদের একটা চক দেওয়া আছে, এটা হচ্ছে দলগত কাজ। তো দলগত কাজের মধ্যে এখানে আমাদের এই গড়গুলো পূরণ করতে হবে। এটা তোমরা তোমাদের যে দল করা হবে, গ্রুপ করে দেওয়া হবে, ক্লাস টিচার তোমাদের অথবা বিষয় শিক্ষক, উনি তোমাদেরকে যে দল করা হবে তোমরা ওই প্রত্যেকটা দল এটা পূরণ করতে হবে, এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে আরেকটা, এরপরে আমি বলবো যে তোমাদেরকে এখানে আছে পঁচিশ পৃষ্ঠা, এখানে একটা দলগত বা কাজ বা প্রজেক্ট, এই প্রজেক্টটা করতে হবে তোমাদের, এটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে তোমাদের এখানে অনুশীলনী আছে যেগুলো আমরা এগুলো অবশ্যই করব এবং এগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা আশা করি আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। এরপরে আমরা করব একত্রিশ পৃষ্ঠা, একত্রিশ পৃষ্ঠা এখানে দুইটা মজার খেলা দেওয়া আছে। একত্রিশ পৃষ্ঠা এখানে দুইটা মজার খেলা এটা দেওয়া আছে, এগুলো এটা তোমরা অবশ্যই এই খেলাগুলো দেখ শিখবে তোমরা, এবং এই ব্যাপারে আমাদের ভিডিও দেওয়া আছে। পাশাপাশি তোমাদেরকে যেটা করতে বলবো, এবং শেষে এখানে আরেকটা আছে একক কাজ, বিরাশি পৃষ্ঠা এখানে একক কাজ দেওয়া আছে, এই একক কাজটা এটা তোমরা এটা করবে একক কাজ। আমরা এরপরে করব আমরা একশো সতেরো পৃষ্ঠা, এটাও তোমাদের দলগত কাজ বা জোড়ায় কাজ, এই দলগত কাজ বা জোড়ায় কাজ এটা করবে। তারপরে আছে তোমাদের এর বাইরে আমাদের যেগুলো আছে আমরা এখানে আছে একশো বারো, একশো বারো পৃষ্ঠা আছে আমাদের অনুশীলনের অঙ্ক। আমরা অনুশীলনের এই অঙ্কগুলো শিখবো, এখান থেকে আমাদের সমাধান করতে হবে। বিশেষ করে সাত নাম্বারটি, এখানে দেখো সাত নাম্বারটি আমি লিখে দিয়েছি যে এটা প্রথম sanmasikmullayan, এটা লেখা আছে, এটা করবে তোমরা। তো এগুলো যদি তোমরা করো আশা করি তোমরা এখান থেকে তোমাদের পরীক্ষায় তোমরা দিতে পারবে।
এবং এই বিষয়গুলো এবং প্রত্যেকটা এখানে বিষয়ের উপরেই আমাদের ছিয়াত্তর পৃষ্ঠা আছে, এখানে দুইটা সমস্যা দেওয়া আছে ছিয়াত্তর পৃষ্ঠা। এই ছিয়াত্তর পৃষ্ঠা সমস্যা দুইটা তোমরা সমাধান করবে। তো এগুলো দলগত কাজ। তো আশা করি তোমরা তোমাদের একক কাজ এবং দলগত কাজগুলো এগুলো তোমাদের এই পরীক্ষা যেহেতু গণিত পরীক্ষার আগে তোমরা করে নিবে, এবং এর বাইরে যদি কোনোটা তোমাদের স্পেসিফিক সমস্যা থাকে তোমরা কমেন্টসে জানাবে। সবাইকে ধন্যবাদ।